হ্যালো এভরিওয়ান, গুড নিউজ, আবারও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে তিনটা আপডেট চলে আসলো। তো এই আপডেট তিনটা কী কী অবশ্যই জানার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা ভিডিও দেখে কমেন্ট না করেন তারা কিন্তু তাদের নিজের ভিডিওর বা নিজের পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ডাউন করতেছেন। অবশ্যই কারো ভিডিও প্লে করলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনার ভিডিওগুলো আমাদের যে অডিয়েন্সগুলো আছে বা আমার যে অডিয়েন্সগুলো আছে তাদের সামনে কিন্তু ফেসবুক রিকমেন্ড করে। তো দেখুন কন্টেন্ট মনিটাইজেশনে কোন কোন যে তিনটা আপডেট চলে এসেছে। তো আমি যদি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে যাই, তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে কী করবো, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমি যে মনিটাইজেশন অপশন আছে আমি এখন মনিটাইজেশন অপশন ট্যাপ করবো। তো আমি এখানে মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন অপশন ট্যাপ করার পর দেখুন আমার সামনে কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে তিনটা আপডেটের কথা বলতেছি, জাস্ট এখান থেকে দেখুন যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা আমি এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে আসার পর দেখুন যে প্রথম আপডেটটা জাস্ট এই যে একটা আপডেট, আর দ্বিতীয় আপডেটটা এই যে এটা হচ্ছে মেইন আপডেট। হ্যাঁ, তো এখানে ফেসবুক কী বলতেছে দেখুন যে এখানে ফেসবুক বলতেছে your earning potential has increased for a limit time. তার মানে ফেসবুক আপনাকে বলতেছে আর্নিং আপনারা এখান থেকে আরও দ্বিগুণ করতে পারবেন, তার জন্য কিন্তু আপনাকে সব ধরনের কিন্তু ইউনিক কন্টেন্ট আপলোড করতে হবে এবং আগের চেয়ে আপনাকে অ্যাক্টিভিটি বাড়িয়ে দিতে হবে। আপনি যদি এখন এই নোটিফিকেশনটা দিচ্ছে, তার মানে এই যে এখানে দেখুন একটা রকেটের চিহ্ন, তার মানে এখন আর্নিং আপনাদের দ্বিগুণ হবে। যাদের এই নোটিফিকেশনটা পেয়েছেন তারা অবশ্যই এখন থেকে আগের যে তুলনায় ভিডিওগুলো তৈরি করতেছেন তার চেয়ে জবরদস্ত কিন্তু এখান থেকে কন্টেন্টগুলো তৈরি করবেন। জাস্ট কথা এক অসাম কন্টেন্ট, যার উপরে কোনো কন্টেন্ট নেই, এই ধরনের কন্টেন্টগুলো আপনারা আপলোড করুন। তো অবশ্যই এখানে কি বলতেছে লিমিট টাইমের মধ্যে, এখানে কিন্তু আপনাদের সবসময় থাকবে না। এখন আপনাদের এটা 7 দিনের জন্য থাকতে পারে বা 14 দিনের জন্য থাকতে পারে বা 1 মাসের জন্যও থাকতে পারে। তো এই যে এই সময় যদি আপনারা এই সুযোগটা কাজে লাগান, এখন কিন্তু আপনাদের ভিডিওগুলো ফেসবুক নিজে থেকেই প্রমোট করতে হবে, টাকা দিয়ে প্রমোট করতে হবে না। এই যে দেখুন এখানে রকেটের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে বলতেছে। আর নিচে দেখুন যে your earning rate may be high for the original post. এখন কি বলতেছে এখানে কিন্তু দুইটা কথা। এখানে বলতেছে your earning rate may be high for original post. এখন আপনারা অনেকেই কী করেন, যারা কপি ভিডিও নিয়ে কাজ করতেছেন তাদের কিন্তু এটা দুঃখজনক, কারণ কপি ভিডিও আপলোড করলে কখনো হবে না, বাট আপনাদের কিন্তু মনিটাইজেশনটা রিজেক্ট করে দিবে। তো এখানে বলতেছে যে your earning rate may be high for the original post. এই অরিজিনাল পোস্ট বলতে আপনাকে লেখাটা, আপনি যে লেখাগুলো পোস্ট করেন সেগুলো কোথাও থেকে কপি করে এনে পোস্ট করতে পারবেন না, বা আপনি যে ফটোটা পোস্ট করতেছেন সেগুলোও কিন্তু আপনি অন্য কোথাও থেকে ডাউনলোড করে এনে আপনার পোস্টের বা আপনার পেজের মধ্যে পোস্ট করতে পারবেন না। তারপর এখানে দেখুন কি বলতেছে, এখানে keep posting new high quality eligible content to earn money. এখন এখানে বলতেছে নিউ Keep posting new, মানে আপনাকে অবশ্যই নতুন নতুন আইডিয়া নিয়ে ভিডিও পোস্ট করতে হবে বা কন্টেন্ট আপলোড করতে হবে। এখানে হাই কোয়ালিটি এলিজিবল, তো হাই কোয়ালিটির হতে হবে, অবশ্যই লো কোয়ালিটির কোনো কিছু আপলোড করা যাবে না। তারপর এখানে দেখুন যে কন্টেন্ট টু আর্ন মোর, এখন আপনি যদি অরিজিনাল কন্টেন্ট এবং হাই কোয়ালিটির কন্টেন্ট আপলোড করেন তাহলে কিন্তু এখানে content monetization থেকে আর্নিং করতে পারবেন। এখন যদি আপনি এটা না করে কি করেন, জাস্ট আপনি লো কোয়ালিটির বা অন্য কোনো কন্টেন্ট এনে আপনাদের পেজের মধ্যে আপলোড করেন, তাহলে কী হবে, আপনাদের কিন্তু মনিটাইজেশনটা রিজেক্ট করে দেবে এবং আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন না। তো এখান থেকে দেখুন যে এই যে এখানে দেখুন যে আমি যদি সি অলে ট্যাপ করি, তো এখান থেকে আমি সি অলে ট্যাপ করলাম। তো সি অলে ট্যাপ করার পর এখান থেকে দেখুন যে আমি এখানে ট্যাপ করার সাথে আমার যে যে মনিটাইজেশন টুলস থেকে ইনকামগুলো হচ্ছে, জাস্ট এখানে কিন্তু ফেসবুক আমাদের দেখাবে যে আমার আর্নিং সোর্স কয়টা, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর যারা এই যে এখানে দেখুন যে আমার content monetization দেখাচ্ছে, ইনস্ট্রিম অ্যাড দেখাচ্ছে, আমি যদি এই সাইডে আরও যাই তারপরে এখানে আমার দেখাবে কি যে অ্যাডঅনস রিলস। তো দেখুন অবশ্যই কিন্তু এগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে ইনকামটা দেখুন ফেসবুকে সবচেয়ে দেখুন এখান থেকে ভিডিও থেকে ইনকাম হয়েছে 60 সেন্ট, অথচ আমি লেখা বা ফটো পোস্ট করেছি আমার দিয়েছে 3 সেন্ট। তাহলে দেখুন একটা কত কষ্ট করার পর আমরা একটা ভিডিও তৈরি করি, সেখান থেকে আমাকে দিয়েছে 4 সেন্ট, কিন্তু আমি একটা কোনো কিছু কষ্ট না করে জাস্ট একটা ফটো আপলোড করেছি বা একটা লেখা পোস্ট করেছি, আমাকে 3 সেন্ট দিয়েছে। তো এই হলো ফেসবুকের। এখানে দেখুন যে আমার এখানে ইনকামগুলো দেখতে পাচ্ছেন রিলস থেকে 99%। তো এখানে দেখুন যে আপনাদের সকল ধরনের আর্নিংগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এখানে গেল আপনাদের প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট যেটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখান থেকে আবার আমি content monetization যাব। content monetization যাওয়ার পর এখানে দেখুন যে আমাকে কি বলতেছে, এখানে কি বলতেছে দেখুন যে আপনারা এখানে বলতেছে you are invite to use license music with content monetization। তার মানে এখন থেকে আমি মানে content monetization মধ্যে আমরা বা রিলসের মধ্যে আমরা মিউজিক ইউজ করতে পারবো। তো আমি যদি এখান থেকে এই যে ট্রাই it যে অপশনটা আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর জাস্ট এখন আমি কী করব, এখান থেকে আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর জাস্ট এখান থেকে আমি একটা যে কোনো একটা ভিডিও নেব। নেওয়ার পর এখান থেকে এই যে মিউজিকের যে লোগোটা আছে, জাস্ট এখন মিউজিকের লোগোতে আমি যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করলাম, করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড মিউজিক যে অপশনটা, আমি যদি অ্যাড মিউজিকে ট্যাপ করি, তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন আমার সামনে এই যে ফেসবুক যে মিউজিকগুলো দিয়েছে সবগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারবো, আমার জন্য কোনো অসুবিধা হবে না। তার মানে এখানে কিন্তু আরেকটা শর্ত আছে, প্রতিটা মিউজিকের নিচে দেখুন যে রেভিনিউ শেয়ার প্রতিটা মিউজিকের সামনে মানে নিচে দেখুন রেভিনিউ শেয়ার, তার মানে আমি মিউজিকগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবো না, অবশ্যই আমাকে পেমেন্ট করতে হবে। এখন পেমেন্টটা কি, ধরুন যে আপনি এই মিউজিকটা ইউজ করলেন, আপনার ভিডিও থেকে $1 ইনকাম হচ্ছে, এখান থেকে 100%-এর মধ্যে 25% এই মিউজিকের যে অনার বা মিউজিকটা যার, তার ওখানে চলে যাবে অটোমেটিকলি, আপনাকে কোনো কিছুই করতে হবে না। এখন যারা মিউজিক ব্যবহার করতেছেন অথচ মনিটাইজেশন পাননি, তাদের কী হবে? হ্যাঁ, তারা মনিটাইজেশনটা পাবেন না, এটা 100% গ্যারান্টি। তো অবশ্যই ভিডিওটা যদি আপনার শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের পেজে যাব। এবং যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।